নাহমাদুহু তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ইলা আখিরিল আয়া। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু আফজালুল ইবাদা আও কামা ক্বালা আলাইহিস সালাম। কোরআন ও করিম এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবিক আমরা ইমানদার মোমেন মুসলমান, আমাদের জন্য মহান আল্লাহ নামাজকে ফরজ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামাজ মেরাজ থেকে সাতাশে রজবের রাত রমজান আপনার শবে মেরাজের চাঁদে অর্থাৎ রজবের ছাব্বিশে দিবাগত রাত্রে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দরবারে গেলেন এবং নামাজ আনলেন। আর সেই নামাজটা আমাদের আদায় করলে আল্লাহর সঙ্গে কথোপকথন করা হয়। তো সেই নামাজ সারা পৃথিবীর ইমানদার মোমেন মুসলমানদের উপরে ফরজ, সাবালক হলেই সাবালিকা হলেই তাকে পড়তে হবে। নামাজ একমাত্র মাফ ওদের যারা পাগল আর যারা নাবালক নাবালিকা। তা না হলে জীবিত মানুষ যারা হায়াতে আছেন, সাবালক সাবালিকা পাগল যদি না হয় তাদের উপরে নামাজ ফরজ। তো মহতারাম, সেই নামাজ যেহেতু আমাদের উপরে ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, তাই পাঁচ ওয়াক্ত নামাজে কত রেখাত ফরজ নামাজ যেগুলো না পড়লে আপনি খোদার কাছে জবাবদিহি করতে হবে, কত রেখাত ওয়াজিব নামাজ যেটা ফরজের পরপরই তার মর্যাদা, আর কত রেখাত সুন্নাত নামাজ যে নামাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, পড়তে বলেছেন। এখন যদি কেউ মনে করে শুধু ফরজ পড়ে পালাবো, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিনে আপনার পাশে দাঁড়াবে না, যেহেতু রসুলুল্লাহ সুন্নাতটা আপনি ছেড়ে দিলেন। আর এই ব্যাধিটা আমাদের দেশে জুম্মার দিনে আমরা ফলো করছি, দেখেছি যে ব্যাধিটা আমাদের ঘরে ঢুকে গেছে যে সুন্নত পড়ে না, ফাঁকি দিয়ে পালায়। কিন্তু সেই নবী সুন্নত না পড়ে আপনি কিয়ামতের দিনে যাবেন আর নবী আপনার জন্য সুপারিশ করবে, ওটা আশা যেন না করেন, সেটা বলেই রেখে দিই। তারপরে বলছি যে নামাজ আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজের মোট সতেরো রেখাত নামাজ ফরজ করেছেন আল্লাহ। আসরের চার রেখাত, মাগরিবের তিন রেখাত সাত রেখাত, তারপরে এশার চার রেখাত এগারো রেখাত, তারপরে ফজরের দু রেখাত তেরো রেখাত, তারপরে জোহরের চার রেখাত, এই সতেরো রেখাত নামাজ মহান আল্লাহ ফরজ করেছেন। এটা আপনাকে পড়তেই হবে। আর এর ভিতরে বলেই রাখা ভালো যে ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম দু রেখাতে সূরা ফাতিহা আলহামদু শরীফ তার সঙ্গে আর একটা সূরা মেলাতে হয়। আর শেষের দু রেখাত বা এক রেখাত যেটা মগরিবের সময়, এতে আর সূরা মেলাতে হয় না, শুধু আলহামদু শরীফ সূরায়ে ফাতিহাটাই পড়তে হয়। মহতারাম, তাহলে বোঝা যাচ্ছে যে সতেরো রেখাত ফরজ নামাজের মধ্যে চার রেখাতের দু রেখাতের সূরায়ে ফাতিহা সহ আর একটা সূরা পড়তে হয়, বাকি দু রেখাত শুধু সূরায়ে ফাতিহা আলহামদু সূরা পড়তে হয়। তাহলে চার রেখাত নামাজের দু রেখাতের সূরায়ে ফাতিহা দু রেখাতের সূরা মিলিয়ে, আর তিন রেখাতের ক্ষেত্রে অর্থাৎ মগরিবের সময় দু রেখাতের সূরা মিলবে আর এক রেখাত সূরা সূরায়ে ফাতিহা আলহামদু শরীফ দিয়েই পড়তে হবে। তাহলে এই সতেরো রেখাত নামাজ ফরজ পড়তেই হবে, এটাকে ফরজে আইন বলে। আর তারপরে তিন রেখাত বেতেরের ওয়াজিব নামাজ, এশার নামাজের পরে, সুন্নত নামাজের পরে, নফল নামাজের পরে যে তিন রেখাত বেতের নামাজ পড়া হয় এটা ওয়াজিব, অর্থাৎ ফরজ আর সুন্নাতের মিডিলে ওয়াজিব। আপনাকে জানতে হবে, যেমন ফার্স্ট সেকেন্ড থার্ড বলে একটা কথা আছে, এক দুই তিন, তো এক নম্বরে ফরজ, তিন নম্বরে সুন্নাত, আর দুই নম্বরটা হচ্ছে ওয়াজিব। আপনাকে জানতে হবে যে দুই নম্বরের মর্যাদা ওয়াজিবের মর্যাদা সুন্নাতের থেকে বেশি আর ফরজের থেকে একটু কম। এই ওয়াজিব নামাজ পড়বার ক্ষেত্রে দুই রেখাত নামাজ দুটো সূরা দিয়ে পড়বার পরে আত্তাহিয়াত তথা তাশাহুদ পড়ে যখন আপনি ঠেলে উঠছেন, তারপরে সূরা ফাতিহার সঙ্গে আর একটা সূরা পড়লেন, পড়বার পরে আরেকবার তাকবীর দিয়ে কানে হাত দিয়ে আবার তাহরিমা বাঁধলেন। এই বাঁধার পরে যেটা পড়া হয় সেটাকে দোয়ায় কুনুত বলে। এটা পড়াও আপনার জন্য অপরিহার্য। আপনি যতক্ষণ দোয়ায় কুনুতটা মুখস্থ করতে পারছেন না, যতক্ষণ আপনার জন্য দোয়ায় কুনুতটা এখনো হ্যাবিট হয়নি, ততক্ষণ আপনার জন্য ছাড় দেওয়া আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা অফিল আখিরাতে হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা পড়ে অন্তত বেতের নামাজটা আপনাকে আদায় করতে হবে। তবে এটা আপনার জন্যে দোয়ায় কুনুতটা শেখা আপনার জরুরি, সেটা শিখতে হবে। কিন্তু ততক্ষণে আপনার এই মোনাজাতটা দিয়ে দোয়ায় বা বেতের নামাজ আদায় করতে পারবেন। তাহলে বোঝা যাচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো রেখাত ফরজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন রেখাত ওয়াজিব নামাজ, আর পাঁচ ওয়াক্ত নামাজে যে সুন্নাত নামাজগুলো না পড়লে আপনি গুনাহগার হবেন, কঠিন গুনাহগার, সেই সুন্নাতটা হচ্ছে ফজরের পরে দূরে, ফজরের ফরজ নামাজের আগে দু রেখাত সুন্নাত, জোহরের চার রেখাত আগে দু রেখাত পরে ছ রেখাত, অর্থাৎ আট রেখাত সুন্নাত, আর মগরিবের পরে দু রেখাত সুন্নাত, এশার পরে দু রেখাত সুন্নাত। তাহলে বোঝা যাচ্ছে যে ফজরের দুই, আসরে জোহরের ছয় আট, আসরের এই মগরিবের দুই দশ, এশার দুই বারো। আপনার এই বারো রেখাত সুন্নাত নামাজ পড়তেই হবে। এটা সুন্নাতে মুআক্কাদা বলে, অর্থাৎ প্রায় ওয়াজিবের কাছাকাছি। অর্থাৎ আপনার আমার জন্যে এই সুন্নতের ছাড় নেই। তারপরে যে সুন্নাতগুলো আছে, আসরের আগে চার রেখাত সুন্নাত, আপনার জোহরের শেষে দু রেখাত নফল, এশার নামাজে দুবার দু রেখাত করে চার রেখাত নফল, এই নামাজগুলো আপনার নফল মানে অতিরিক্ত, অর্থাৎ আল্লাহ পাওয়ার জন্যে বাকি নামাজগুলো যেগুলো সুন্নাত, ওয়াজিব, ফরজ পড়েছি সেইগুলোর ঘাটতি পূরণ করবার জন্যে নফল নামাজগুলো আপনার কাজে লাগবে। সেই জন্য নফলটাকে অবহেলা করে কেউ ছেড়ে দিলে সে যেন সুন্নাতের প্রতি অবজ্ঞা করল। অর্থাৎ যত পীর, ওলি, গৌস, কুতুব, আবদাল যত পৃথিবীতে মহামানব জন্মেছেন সবাই নফল ইবাদতের মাধ্যমে মহান আল্লাহর সান্নিধ্য লাভ করেছেন। তাই মহতারাম, পাঁচ ওয়াক্ত নামাজে আমরা যেটা দেখেছি, আল্লাহ তাআলা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সঠিকভাবে পড়বার এবং দোয়ায় কুনুত মুখস্থ করবার এবং বেতের নামাজ যেভাবে আদায় করবার পদ্ধতি নিয়ম আছে, ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি পাঁচ ওয়াক্ত নামাজের এক এক ওয়াক্তের নামাজ যেভাবে আদায় করতে হয় সেই সানা থেকে শুরু করে একেবারে মোনাজাত পর্যন্ত আগামী ভিডিওতে ইনশাল্লাহ সেটা পাবেন, সে বিশ্বাস রেখে আমি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজের কোন নামাজগুলো না পড়লে আপনি কঠিন গুনাহগার হবেন সেই কথাটা বলে ফরজ নামাজ সতেরো রেখাত, তিন রেখাত বেতেরের ওয়াজিব নামাজ কুড়ি রেখাত, আর সুন্নাত নামাজ যেগুলো পড়েছি কুড়ি রেখাতের মধ্যে যেগুলো অপরিহার্য সেগুলো হচ্ছে বারো রেখাত। সেই সুন্নত নামাজগুলোর পদ্ধতিটা বলেই ইনশাল্লাহ আগামী ভিডিওতে এই নামাজগুলো এক একটা ওয়াক্তের নামাজ আমি শুরু করব, শেষ করব। আর সেই অপেক্ষায় আপনারা থাকবেন এ বিশ্বাস রেখে সাধারণ অজ্ঞ অশিক্ষিত দুর্বল মানুষের জন্যে আল্লাহ যেন এই আমার ভিডিওটা কাজে লাগায় এবং আমি তাদের কাছে আশা রাখবো তারা নামাজ পড়লে আমার একটা যে নেকি হবে সে বিশ্বাস রেখে তাদের সবার সেই সঙ্গে আমার এই বক্তব্য শোনা এবং বলার ভিতর দিয়ে যেন আল্লাহ আমাদের উভয়কেই পরকালের জন্য কামিয়াবি করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।